ভাদ্র সংক্রান্তি বা বিশ্বকর্মা পূজার আগের দিন পরিবারের কল্যাণের উদ্দেশ্যে বাড়ির গৃহিণীরা শিবের মানসকন্যা মনসার উদ্দেশ্যে নানা রকম রান্নাপদ নিবেদন করে থাকেন। হেসেলের এক স্থান পরিষ্কার করে ফণি মনসার ডাল সাজিয়ে মনসার ঘট বসিয়ে পূজা করা হয়। যেহেতু এই সময় সমস্ত গর্ত পুকুর সবই জলে ভরে থাকে, সেই কারণে সর্পকুলের আগমন হয়। সেই কারণেই এই সময় আষাঢ় মাস থেকে এই ভাদ্র সংক্রান্তি পর্যন্ত মা মনসার আরাধনা করা হয়। সর্পকুলের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তার সাথে বিভিন্ন রকম রান্না বান্নাও করা হয়। সারা রাত ধরে রান্নার কাজ চলে। পরের দিন উনুন জ্বলবে না, এই অর্থাৎ সংক্রান্তির দিন উনুনকে পূজা করা হয়। এই দিন তার বিশ্রাম। অন্যদিকে উনুনের গর্ত হলো মা মনসার প্রতীক, তাই দেবী মনসার উদ্দেশ্যে পূজা করতে হবে। এই উনুন পূজা এই দিন হয়ে থাকে। সেই কারণে আগের দিন রান্নাবান্না করে বাসি খাবার রীতি রয়েছে অরন্ধনে। আসলে দেবী মনসা বাংলার লৌকিক দেবদেবীর মধ্যে অন্যতম একজন দেবী। ভরা বর্ষা কাটিয়ে যখন সূর্যের আলো ঝলমল করে ওঠে, সেই রোদ ভূমিপৃষ্ঠ স্পর্শ করে, তখন শীতকালে শীত ঘুমে যাওয়ার আগে গ্রামাঞ্চলে সাপের আনাগোনা প্রচুর পরিমাণে বেড়ে যায়। চাষ করতে গিয়ে অনেক মানুষের জীবনহানি হয় সর্পাঘাতে। তাই দেবীকে সন্তুষ্ট করতে, সংসার জীবনে দেবীর কৃপা লাভ করতে সেই আশা নিয়ে রান্না করা। পান্তা ভাত থেকে শুরু করে বিভিন্ন ভাজাভুজি, মাছের বিভিন্ন পদ, বিভিন্ন সবজি দিয়ে রান্না করে দেবীকে নিবেদন করা হয়। তবে এখানে একটি নিয়মও আছে, সারা রাত রান্না হবে, সূর্যোদয়ের আগে শেষ করতে হবে, সূর্যের আলো যেন রান্নাঘরে না যায়। তবে রান্না পুজো মূলত এপার বাংলার মানুষের পুজো, পূর্ববঙ্গীয়রা এই পুজো সচরাচর করেন না। ভাদ্র সংক্রান্তিতে অরন্ধন পালিত হয়, আগের রাত্রিতে রান্নাবান্না সেরে রাখা হয়।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।